আগেকার দিনের বৌমারা যা করতো।
কত লেট হয়ে গেল। কি গো বৌমা, আমার চাটা কোথায়? এই যে মা, এই যে যাচ্ছি যাচ্ছি, আপনার চা নিয়ে এখনই যাচ্ছি। এত লেট করলে চলবে না বাপু আমার, আমার অনেক কাজ আছে, পূজা দিতে বসতে হইবে এখন, তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে মা আপনার চাটা। চাটা কেমন করেছো? এটা চা খাচ্ছি না জল খাচ্ছি? এটা চা হয়েছে?
কোনো হবে না মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। কালকে থেকে আবার চেষ্টা করব। আমাকে বাপের বাড়ি চলে যেতে বলবেন না মা, আমাকে ক্ষমা করে দিন।
এখনকার দিনে বৌমারা যা করে।
কি গো বৌমা, কোথায় গেলে? এই যে মা, বলুন। ড্রেসের কি ছিরি, ঘরের বউ শাখা পলা মাথা ভর্তি সিঁদুর সে পরে থাকবে তা না, জিন্স টপ চুড়িদার। কিছু কি বললেন? না, আমার কানে কিছু কথা আসলো, তাহলে ওটা আমার হয়তো মনের ভুল। না না, তোমায় কিছু বলিনি বাপু, তোমায় কি কিছু বলা যায় নাকি? তোমার শ্বশুরমশাই আমার জন্য একটু রুটি তরকারি করো বাপু, সকাল থেকে তো কিছুই পেটে পড়েনি, তাড়াতাড়ি করো, খেতে হবে তো নাকি? এসব কিছুই করতে পারবো না, অ্যাকচুয়ালি আমি এখন ম্যানিকিওর পেডিকিওর করতে বসবো, তো আমার এখন অত সময় নেই। আর তাছাড়া আপনি জানেন তো আমি এসব করতে পারি না। তার চেয়ে বরং আপনাদের দুধ কর্নফ্লেক্স করে দিই, সেটাই খান। আপনাদের কি তাহলে দুধ কর্নফ্লেক্স করে দেবো? নাহলে কিন্তু আজকে সকালটা না খেয়ে থাকতে হবে। <laughs> বৌমাকে যদি জোর করি তাহলে তো আমাকেই করতে হবে সব রান্না। তার থেকে বরং বৌমা যা রান্না করে দেবে সেটাই বরং খেয়ে নিই। ঠিক আছে, ঠিক আছে বৌমা, তুমি যা রান্না করবে তাই নিয়ে এসো, তাই আমরা খাবো, ঠিক আছে? ঠিক আছে মা, তাই হবে, তাহলে আমি ওটা নিয়ে আসছি।